আচ্ছা, তাহলে হচ্ছে আপনি এখন প্লাগইনে গিয়ে সার্চ দেন, অ্যাড নিউ প্লাগইনে যান, ইনস্টল না, add new plugin, add new plugin.
Add new প্লাগইনই তো দেওয়া, কিন্তু আসে না কেন?
আচ্ছা, তার আগে আপনার হচ্ছে এই পিক্সেল your site প্লাগইনটা আনইনস্টল করেন তো,
পিক্সেল your site, এই যে এটা
ইনস্টল প্লাগইনগুলোতে যান,
ইনস্টল প্লাগইন
দেখেন পিক্সেল your site প্লাগইনটা আছে
পিক্সেল এলিমিনেটর, না না ভাই এটা নাই, ইনঅ্যাক্টিভ না।
নাই? নিচে আরেকটু আসেন তো,
Yoast, bKash,
অলে যান, অল অল প্লাগইনে যান, all plugin।
anti spam all in one, bKash, Chris C T X, direct check out.
ওই দেখেন নিচে পিক্সেল your site,
হ্যাঁ হ্যাঁ পিক্সেল your site.
Deactivate করেন এটা। আপনার সাইট অনেক স্লো
হুম, অনেক স্লো।
করছেন, ডিঅ্যাক্টিভেট করছেন, অ্যাক্টিভেট করিয়েন না, ডিঅ্যাক্টিভেট করছেন, ডিলিট করে দেন।
আচ্ছা এটা ডিলিট করতে হবে না, সরি সরি।
হুম,
ওকে ওকে, এটা ডিলিট করে দিব এই তো।
হ্যাঁ ডিলিট করে দেন।
ওকে ডিলিটেড।
উপর উঠেন, উপর উঠেন, উপর দিকে যান, ওই যে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করেন উপরে, হ্যাঁ ক্লিক করেন, এখানে করছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ করা হয়েছে।
এই নিচের দিকে আসেন, একদম সার্চ প্লাগইন, হ্যাঁ এখানে লেখেন, লেখেন ডব্লিউপি কোড।
W P code,
জি, স্পেস দেন, স্পেস দিয়ে লেখেন ডব্লিউপি কিউট।
ওকে, স্পেস দিলাম।
নিচে আসেন, আচ্ছা লোড নিতে দেন। ওই এটা তো করা আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আপডেট দিয়ে দিব।
দেন আপডেট দেন। তাহলে আর একটা সার্চ দেন,
জি বলেন।
দেখেন জিটিএম
জিটিএম।
জি
অনেক স্লো।
আসতেছে না,
না, লোড নিচ্ছে শুধু।
ওগুলা সব কাটেন তো, যে উপরে যেগুলো ডিসমিস করে দেন,
আচ্ছা, জিটিএম এখান থেকে দেখেন কোনটা ভাইয়া আসছে।
নিচে দিকে আসেন, এই যে এটা দেখেন জিটিএম, হ্যাঁ এটা এটা ইনস্টল করেন, হুম
জিটিএম ফোর ডব্লিউপি। হুম, ইনস্টল।
অ্যাক্টিভেট করেন। আর একটা প্লাগইন,
হ্যাঁ, অ্যাক্টিভ করা।
আবার প্লাগইনে যান, যেখানে হুম হুম
অ্যাড প্লাগইনে। ওকে, জি ভাই বলেন।
লেখেন product feed for WooCommerce,
Product
product feed for WooCommerce,
O commerce,
O W double O C O double M E R C,
W O
স্পেসটা কাটা দেন পরে,
okay, এটা দা
নিচে দিকে আসেন।
আর আসে না তো ইকুইটি।
আচ্ছা, শুধু লেখেন প্রোডাক্ট ফিড।
ওকে, হুম, এটা নাকি ভাই এই যে প্রোডাক্ট ফিড ম্যানেজার?
হুম হুম
ওকে,
এটা না, এটা না, সরি, আপনার ওই কর্নারটা দেখেন, প্রথম কর্নারটা।
এই যে এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ইনস্টল করেন।
আচ্ছা আচ্ছা,
এটা আর অ্যাক্টিভেট করিয়েন না, প্রথম যেটা করলেন।
হুম, ওটা অ্যাক্টিভ করতেছে। হুম, ইনস্টল হয়েছে ভাইয়া। অ্যাক্টিভ করবো এটা?
জি জি, অ্যাক্টিভ করেন। এখন হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা কোড দিয়েছি, দেখেন গুগল ট্যাগ ম্যানেজার হোয়াটসঅ্যাপে।
যে ওই যে ট্যাগটা দিছিলাম, ওই ট্যাগটা না?
হুম হুম
এই যে এটা, হ্যাঁ, নামানো আছে।
ওপেন করেন এটা,
হুম, করলাম।
টেক্সট ফাইলটা ওপেন করেন।
এই যে ভাই ওপেন করা আছে,
আপনার তো দেখা যাচ্ছে না স্ক্রিন।
দেখাচ্ছে না? টেক্সট ম্যানেজারটা দেখাচ্ছে না না
টেক্সট ম্যানেজারে কেন আপনার হচ্ছে টেক্সট ফাইল হবে এটা।
হ্যাঁ, টেক্সট ফাইলে ওপেন হয়েছে, আপনার নোটপ্যাড ওপেন হয়েছে তো, যেমন কোনো শো করতেছে না, একটু দাঁড়ান।
হ্যাঁ, আচ্ছা, প্রথম কোডটা কপি করেন।
আচ্ছা, দাঁড়ান।
প্রথম কোড কোনটা ভাই? এই যে স্ক্রিপ্ট থেকে যেটা লেখা এটা পুরোটা, নাকি ট্যাগ ম্যানেজার থেকে যেটা লেখা পুরো?
হুম আপনার হচ্ছে দেখেন ওইখানে স্টেপ আছে, স্টেপ বাদে নিচেরটা,
স্টেপ বাদে নিচেরটা না? Paste this code immediately after opening body tag, এটা
তারপরে তারপর থেকে ওটাতে স্টেপ লেখা, নিচেটা কোড, কোডটা কপি করেন, প্রথম কোড করতে পারছেন?
না ভাই, আমি আপনার এই দিচ্ছি, দাঁড়ান, ওয়েট, কনফিউজিং। শো করে এখন ভাই?
না না শো করতেছেন।
আমার তো পুরো স্ক্রিনই দেওয়া।
স্ক্রিনটা এন্টায়ার স্ক্রিন দেন, এন্টায়ার।
হ্যাঁ, এন্টার স্ক্রিন দেওয়া, সরি, ঠিক আছে। এখন দেখা যায়
জি জি, এটা কপি করেন। হ্যাঁ
এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কপি করলাম, এটা পুরোটা কপি করছি।
এখন যান ওয়েবসাইটে যান,
এখন কি ওয়েবসাইটে পেয়ে যাবো?
নিচে দিকে আসেন একদম, পেজে না পেজে না, অপশনগুলো নিচের দিকে আসেন, নিচে নামেন, নিচে নামেন, আরো নিচে নামেন।
কি রে,
এই কোড স্নিপেট নামে একটা লেখা দেখবেন, নিচের দিকে আসেন, হাতের বামে আসেন, হ্যাঁ ওটার উপর ক্লিক করেন, পরে লেখেন হেডার অ্যান্ড ফুটার একটা লেখা আছে, এটার উপর ক্লিক করেন,
এই যে হেডার এন্ড ফুটার, হ্যাঁ হেডার এন্ড ফুটারে আছে,
এখানে পেস্ট করেন,
পেস্ট
পরে অন্য কোড নিয়ে আসেন,
হচ্ছে বডি এটা, রাইট?
ওই এক্সট্রা গেছে, নিচে থেকে আসেন, আবার যান ওইখানে সিলেক্ট হয়নি, একসাথে কিছু না সিলেক্ট হয়,
ওকে, পেস্ট,
পর সেভ চেঞ্জ দেন।
okay, save changes,
এখন আবার
setting saved, please don't forget. Okay,
এগুলো কাইটা দেন, উপর দেখেন ক্রস আছে এগুলো।
হুম দিলাম ভাই,
এখন আবার ইয়েতে যান, নিচে ওই নোটপ্যাডে যান,
নোটপ্যাডে গেলাম ভাই।
দেখেন একটা কোড আছে এখানে, খুঁজে বের করেন জিটিএম লাস্টে ডিজেড,
জিটিএম লাস্টে ডিজেড, হ্যাঁ এই যে জিটিএম,
ওইখান থেকে কপি করেন, হ্যাঁ ওইটুকুই।
হ্যাঁ কপি করলাম। হ্যাঁ
পরে যান গুগল ট্যাগ ম্যানেজার নামে একটা প্লাগইন ইনস্টল করা হয়েছে, এই সেখানে চলে যান।
আচ্ছা, গুগল ট্যাগ ম্যানেজার এটা কি এখানে পাবো নাকি আপনার আলাদা প্লাগইন?
প্লাগইনে যান, প্লাগইনে ইনস্টল প্লাগইনে গেলে পাবেন।
ওকে, এই যে এটা গুগল ট্যাগ ম্যানেজার।
সেটিংসে যান,
ওকে, সেটিংসে গেলাম,
গুগল ট্যাগ ম্যানেজার আইডিটা পেস্ট করেন,
করলাম ভাইয়া, Save changes.
সেভ দেন।
হুম,
উপরে ওঠেন, ইন্টিগ্রেশনে যান,
ইন্টিগ্রেশন,
পরে প্রথম ও কমার্সে যান,
WooCommerce,
পরে যেগুলো আছে সবগুলো টিক চিহ্ন দেন।
track e-commerce, cart content in data layer including full category, customer data, order data, excluding tag from revenue, excluding shipping, use clear e-commerce object before new event. Okay, save changes.
G G
Okay, আর কিছু ভাইয়া?
এখন একটা রিফ্রেশ দেন।
ওয়েবসাইটে রিফ্রেশ দিব, রাইট? হুম, দেওয়া হয়েছে।
এখন হচ্ছে আর একটা প্লাগইন ইনস্টল করা হয়েছে, সেখানে যান।
স্টপ প্লাগইন,
দেখেন হচ্ছে আপনার প্রোডাক্ট ফিড নামে একটা প্লাগইন ইনস্টল করা হয়েছে।
প্রোডাক্ট ফিড, এই যে এটা product feed manager for WooCommerce, এটা ছিল না, এটা ছিল না, ওয়েট, এই যে এটা মনে হবে ডাইরেক্ট চেক আউট।
ওইটা না, ওইটা সে না না না, নিচের দিকে আসেন, নিচের দিকে আসেন। এই যে web to view commerce product feed, হুম সেটিংসে যান,
হুম, এটা ওকে, ওয়েব টফি। ওকে, সেটিংস আসছে ভাইয়া।
আপনার ইস প্রতিষ্ঠান নামটা দেন।
কান্ট্রি, আমার কান্ট্রি সিলেক্ট করবো, এই তো
হুম হুম
বাংলাদেশ। Channel,
channel দেন দেন ইনস্টাগ্রাম আর Facebook.
Facebook and Instagram catalog,
hmm
category include or exclude.
কিছু কিছু করতে হবে না।
ওকে
নেক্সটে ক্লিক করেন, স্টেপ টু এটি,
ওকে,
পরে সামনে আগাই যান,
হ্যাঁ আসলাম।
সামনে আগাই যান,
ওকে, নেক্সট স্টেপ, এখানে কিছু করা লাগবে? Gets jewellery, okay,
আবার আবার সামনে আগাই যান, generate.
generate, okay generate.
হুম
Fifty out of twenty. Feed generated successfully. Download করবো,
ইউআরএলটা copy করে রাখেন, ইউআরএলটা কপি করে রাখেন, কপি করে আমাকে হোয়াটসঅ্যাপ দিয়ে রাখেন আর আপনি রেখে দেন।
কপি ইউআরএল। ওকে, আচ্ছা আমি আপনার হোয়াটসঅ্যাপে দিচ্ছি, এটা আপনার আপুর হোয়াটসঅ্যাপ দিয়ে করা তো, আমি ওইটাতে পাঠিয়ে দিচ্ছি এটা দিয়ে।
এটা প্যাড নোট প্যাডে রাখেন,
আচ্ছা আচ্ছা, এটা নোটপ্যাডে রাখবো, তো এটা দিয়ে রাখবো নাকি অন্য কোনো জায়গায় রাখলে সমস্যা?
এইখানে এইখানে রেখে দেন, নিচে রাখেন।
ওকে ঠিক আছে, ডান ভাই। এরপর
এখন যান বিজনেস ম্যানেজারে,
বিজনেস ম্যানেজার। হুম ভাই আসছি।
বিজনেস ম্যানেজার যান, অল টুলে ক্লিক করেন,
ও business manager, ads manager, business support,
দেখেন দেখেন বিজনেস ম্যানেজার পাবেন।
commerce, content creator, inbox support.
নিচে দেখেন এক সেটিংস, সেটিংস ক্লিক করেন, নিচে দিকে, নিচে, হ্যাঁ এখানে ক্লিক করেন, ক্লিক করুন এখানে সেটিংসে। হ্যাঁ
হ্যাঁ সেটিংসে ক্লিক করা।
এখানে কোনো অ্যাড অ্যাকাউন্ট আছে?
এখানে অ্যাড অ্যাকাউন্ট তো মনে হয় এই যে এটা শো করতেছে,
আচ্ছা আপনি এতে যান, ডাটা সোর্সে যান, ডাটা source ওইখান দিয়ে বেরোন, পরে সেকশন আসেন, হ্যাঁ নিচে আসেন, নিচে
data source, data source,
data set যান,
data set,
data সেটে যান,
হ্যাঁ ডাটা সেট,
ক্রিয়েট করা ছিল মনে হয় আপনার পিক্সেল। আবার এসে ইয়েতে যান, অ্যাডে যান, অ্যাড অ্যাড ওই যে অ্যাড দেখেন কর্নারে,
এই যে অ্যাড।
হুম হুম
ওকে
এখানে একটা পিক্সেল ক্রিয়েট ইয়ে করেন, নাম দেন আপনার ওইটা প্রতিষ্ঠান নাম দিয়ে লিখে দেন ফাইনাল।
ওকে ক্রিয়েট দিব।
জি জি ক্রিয়েট দেন।
হুম, এই যে নুসরাত পারফেকশন ফাইনাল।
এই কোডটা ওই ওই আইডিটা কপি করেন, দেখেন উপরে নাইনটি নাইন আইডিটা, এটা হোয়াটসঅ্যাপে দেন, এটা আমার হোয়াটসঅ্যাপে দেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ দিচ্ছি।
করছেন, একটু করছেন?
হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে, দেখেন ভাই।
ওকে, ঠিক আছে। তাহলে হচ্ছে বাকি কাজ করে আপনাকে হচ্ছে আমি ইয়া করতেছি, আপডেট দিতেছি।
ওকে, ঠিক আছে ভাইয়া, thank you.
আপাতত আপনার কোনো মেজর কাজ নেই, আমি বাকি কাজ করে সেট আপ করে আপনাকে জানাচ্ছি। আমরা এতক্ষণ হচ্ছে আমাদের ক্লায়েন্টের সাথে মিটিংয়ে ছিলাম এবং হচ্ছে আমরা কোনো রকম ওয়েবসাইট এবং বিজনেস ম্যানেজার অ্যাক্সেস ছাড়াই কীভাবে পিক্সেল সেট আপ করি সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখন হচ্ছে আমি আমাদের ক্লায়েন্ট হচ্ছে যে ওয়েবসাইটে আমাদের গুগল ট্যাগ ম্যানেজারের কোড বসিয়ে দিল অ্যান্ড তার বিজনেস ম্যানেজার একটা ডাটা সেট আইডি আমাদের জন্য ক্রিয়েট করে দিল। সেই বিজনেস ম্যানেজারের ডাটা সেট আইডি দিয়ে এখন হচ্ছে আমরা আমাদের গুগল ট্যাগ ম্যানেজার সকল কাজ করব। সুতরাং আপনার যদি প্রয়োজন মনে হয় যে আপনি পিক্সেল সেট আপ করবেন ফর বেটার সেলস, আপনারা অবশ্যই অবশ্যই ডিজিটাল সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আপনারা হচ্ছে এখন বাকিটা দেখতে পারেন আমাদের সাথে। Let's go. আমাদের হচ্ছে আমাদের ক্লায়েন্ট মূলত হচ্ছে আমাদেরকে তার পিক্সেল কোডটা দিয়ে দিয়েছে। আমরা হচ্ছে পিক্সেল কোডটা নর্মালি কপি করলাম। কপি করার পরে হচ্ছে আমরা এখানে একটু শর্টকাটে কাজ করব, সেটা হচ্ছে আমরা সরাসরি অ্যাডমিনে চলে যাবো। এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের গুগল ট্যাগ ম্যানেজারের হচ্ছে অ্যাকাউন্ট, এটা একটা নিউ অ্যাকাউন্ট। আমরা এখানে কন্টেইনার হচ্ছে আমরা হচ্ছে ইম্পোর্ট করব। কন্টেইনার ইম্পোর্ট করে হচ্ছে আমরা চোখের পলকে হচ্ছে আমাদের কাজ করে ফেলবো। ওকে, আমাদের হচ্ছে কন্টেইনার আমরা একটু আগে ডাউনলোড করলাম, এটা হচ্ছে আমাদের কন্টেইনার, আমরা জাস্ট এটা ইম্পোর্ট করব। ওকে, আমাদের কন্টেইনার ইম্পোর্ট করা কাজ শেষ, আমরা হচ্ছে এখানে করে দিলাম এটা। ওকে, ডান। এখন হচ্ছে আমাদের দেখেন আমাদের ট্যাগগুলো চলে আসছে, আমাদের পূর্বের ক্লায়েন্টের কন্টেইনার, এটা আমরা জাস্ট কপি পেস্ট করলাম। এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে ভেরিয়েবল সেকশনে। ভেরিয়েবল সেকশনে গিয়ে হচ্ছে আমাদের একটা কাজ করতে, সেটা হচ্ছে আমাদের যে পিক্সেল কোডটা আছে এটা আমাদের চেঞ্জ করতে হবে, because of প্রত্যেকটা পিক্সেল কোড আলাদা আলাদা হয়। সুতরাং আমরা জাস্ট পিক্সেল কোডটা এখানে চেঞ্জ করে দিব। আমাদের পিক্সেল কোডটা চেঞ্জ করে দিলেই কিন্তু হচ্ছে আমাদের কাজ হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের পিক্সেল কোড বা ডাটা সেট আইডি, আমরা এটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দেওয়ার পর এটা সাবমিট দিলাম, সাবমিট দেওয়ার পরে হচ্ছে পাবলিশ করে দিলাম।
আমাদের কিন্তু কাজ একদমই শেষ। আপনারা হচ্ছে দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে ব্রাউজার সাইট যেটা, not server site, browser সাইটটা হচ্ছে কিভাবে খুব সহজেই আমাদের ক্লায়েন্টের কাছ থেকে ওয়েবসাইট অ্যাক্সেস না নিয়ে, বিজনেস ম্যানেজার অ্যাক্সেস না নিয়ে আমরা সেট আপ করতে পারি। ওকে, আমাদের এখানে আমাদের আপডেট করা শেষ, সব কিছু ঠিকঠাক আছে, ট্যাগগুলো আছে, ট্রিগারগুলো আছে, ভেরিয়েবলগুলো আছে, সব কিছু ওকে আছে। আমরা হচ্ছে এখন যে কাজটা করবো সেটা হচ্ছে এখানে গিয়ে আমরা একটা প্রিভিউতে চলে যাব। প্রিভিউতে চলে যাওয়ার পরে আমরা হচ্ছে চেক দিব যে অ্যাকচুয়ালি এটা কাজ করছে কিনা। আমাদের ক্লায়েন্টের হচ্ছে সাইটের লিঙ্ক, এটা আমরা হচ্ছে সাইটের লিঙ্কটা কপি করলাম এন্ড হচ্ছে আমরা এটা হচ্ছে ডিবাগিং মোডে যাচ্ছি। আমরা ডিবাগিং মোডে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পিক্সেলটা হচ্ছে আমাদের সাইটে পাওয়া গেছে নাইনটি নাইন, এটা হচ্ছে আমাদের পিক্সেল। তার মানে আমাদের পিক্সেলটা সুন্দর করে এখানে ওয়েবসাইটে আছে। ওকে, এগুলো হচ্ছে ক্লায়েন্টের প্রোডাক্ট। আমরা হচ্ছে একটা প্রোডাক্ট দেখি নর্মালি। দেখেন আমি হচ্ছে একটা প্রোডাক্ট হচ্ছে এখানে ভিজিট করলাম, এটা প্রোডাক্ট পেজ নর্মালি। দেন হচ্ছে আমরা এই প্রোডাক্টটাকে যদি অ্যাড টু কার্ট করি, একটা কালার চয়েস করতে হবে বা কোনটা নিব। দেখেন করার সাথে সাথে কিন্তু এই যে page view, view content ইভেন্টটা ফায়ার্ড হয়ে গেছে। তার মানে আমরা কিন্তু এই সাইটের জন্য আমাদের চোখের পলকেই হচ্ছে আমরা পিক্সেলটা সেট আপ করতে পারলাম উইদাউট বিজনেস ম্যানেজার এবং আমাদের হচ্ছে বিজনেস ম্যানেজার এবং ওয়েবসাইটের কোনো রকম কন্ট্রোল বা অ্যাক্সেস ছাড়াই। এটা জাস্ট হচ্ছে আমরা একটা পিক্সেলে সেট আপ করলাম। এরপর হচ্ছে আমরা এটার জন্য গুগল অ্যানালিটিক্স অ্যান্ড প্রোডাক্ট ফিডটা হচ্ছে সেট আপ করবো। আপনারা দেখছেন যে হচ্ছে প্রোডাক্ট ফিডের জন্য হচ্ছে আমরা ওয়েব টু ফিড একটা প্লাগ ইন ইনস্টল করেছি এবং সেখানে আমরা একটা প্রোডাক্ট ফিড তৈরি করেছি। এখন হচ্ছে ওই প্রোডাক্ট ফিডের লিঙ্কটা হচ্ছে আমরা এখন কমার্স ম্যানেজার গিয়ে হচ্ছে আমরা এটা বসাইলেই হচ্ছে আমাদের কিন্তু কাজ শেষ। যাই হোক, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, জাস্ট এইটা দেখানোর ট্রাই করলাম যে কোনো রকম ওয়েবসাইটের কন্ট্রোল ছাড়া, বিজনেস ম্যানেজার কন্ট্রোল ছাড়া কিন্তু পিক্সেলটা চোখের পলকেই সেট আপ করা যায়। যদি আপনার সার্ভিস প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন ডিজিটালের সাথে। আপনার যদি সার্ভিস প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে চলে আসতে পারেন। ওকে, যাই হোক, আমরা হচ্ছে অ্যাড টু কার্ট করলাম, আমরা হচ্ছে এটা অ্যাড টু কার্ট করা করলাম, আমরা হচ্ছে এখন এটা অ্যাড টু কার্ট করি। এতক্ষণ অ্যাড টু কার্ট আমরা ভিউ কার্টে গেলাম। দেখেন আমরা হচ্ছে যদি ভিউ কার্টে যাই, আমাদের প্রত্যেকটি ইভেন্টই ফায়ার্ড হবে। আমাদের হচ্ছে যেহেতু হচ্ছে copy container initiate check out হয়ে গেছে, ভিউ পেজ হয়েছে, অ্যাড টু কার্টও হয়ে যাবে। এখানে অনেক সময় অ্যাড টু কার্ট শো করে না, কিন্তু অ্যাড টু কার্ট কিন্তু ডিফল্ট হয়ে যাবে। ওকে, আমরা হচ্ছে আর কিছু করতেছি না। আমরা হচ্ছে এখানে আমাদের অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, আমি এগুলো কিছু কিছু দিয়ে আমি এগুলো হচ্ছে অর্ডারটা করে দিয়েছি। জাস্ট ফোন নম্বরে যে ফুট অনেক ইনফরমেশন লিখেছে আসলে রাখছে ক্লায়েন্ট, এত ইনফরমেশন লাগে না নর্মালি। আমরা এখানে ক্যাশ অন ডেলিভারিতে জাস্ট অর্ডারটা প্লেস করে দিই। এখানে বলতেছে বিলিং ইমেল অ্যাড্রেস রিকোয়ার্ড, কি বাদ পড়েছে। ওকে, আমি এখানে আমার মেলটা দিয়ে দিলাম, মেলটা দিয়ে আবার প্লেস অর্ডার করলাম।
বলতেছে they are processing your order, please check any changes if your payment method. আচ্ছা, মেবি হচ্ছে তাদের হচ্ছে পেমেন্ট মেথডে কোনো সমস্যা থাকতে পারে, এটা তাদের সাইটের সমস্যা, নট আমাদের কোনো প্রবলেম না, because of আমরা এই সাইটটা বিল্ড করে নেই। যাই হোক, আমাদের হচ্ছে কাজ কিন্তু হচ্ছে শেষ। হ্যাঁ, আমাদের হচ্ছে এই পারচেসটা করলেই আমাদের পারচেস ইভেন্ট ফায়ার হবে না, আমাদের পিক্সেলের কাজ শেষ হবে। অর্থাৎ ই কমার্সের ক্ষেত্রে সরি ই কমার্সের ক্ষেত্রে নর্মালি হচ্ছে পাঁচটা event most important. Number one page view, number two view content, number three initiate sorry add to cart, number four initiate check out এবং পারচেস। এই পাঁচটা ইভেন্ট কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে কোশ্চেন করতেন যে ভাইয়া পিক্সেলটা কি দরকার কি না? অবশ্যই অবশ্যই পিক্সেলটা দরকার, কারণ যেই সব লোক আপনার ওয়েবসাইটে যাচ্ছে তাদের ডাটা কিন্তু আপনার কাছে নাই যদি উইদাউট পিক্সেল ছাড়া আপনার ওয়েবসাইট হয়। সুতরাং পিক্সেল থাকে, তাদের ডাটাগুলো থাকে। পরবর্তীতে যখন আপনি অ্যাড রান করেন তখন ফেসবুক এআই কিন্তু আপনার পটেনশিয়াল ডাটার মাঝেই কিন্তু অ্যাড ডেলিভার করে। লাইক আপনার ওয়েবসাইটে কেউ অ্যাড টু কার্ট করছে, চেক আউট করছে, ভিউ কন্টেন্ট করছে, তাদের কাছে বারবার বারবার অ্যাডটা ডেলিভার করতে থাকে। এটাই হচ্ছে ওয়ান কাইন্ড অফ রিটার্গেটিং বা অ্যাডভান্স মার্কেটিং। সুতরাং এই কাজটা করলে আপনার অবশ্যই সেল কয়েক গুণ পর্যন্ত বাড়বে। ট্রাস্ট মি, উইদাউট পিক্সেল এবং ফান্ডিং ছাড়া আপনার হাজার হাজার ডলার খরচ করলে কিন্তু আপনার কখনোই সেল আসবে না। সুতরাং এটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আমি আপনাদের শর্ট ভিডিওতে দেখানো ট্রাই করছিলাম, জাস্ট দেখানো ট্রাই করছিলাম যে আপনারা কীভাবে কোনো ফুল কন্ট্রোল ওয়েবসাইটের কন্ট্রোল ছাড়া, বিজনেসের কন্ট্রোল ছাড়া আপনি আমাদের থেকে পিক্সেল সেট আপ নিতে পারবেন। এই ক্লায়েন্টের হচ্ছে পেমেন্ট মেথডের সমস্যা আছে, যার জন্য আমি পারচেস করতে পারলাম না। যেহেতু পারচেস করতে পারলাম না সেহেতু হচ্ছে এটা পারচেস ইভেন্টটা ফায়ার্ড হয় নাই, বাট অল আর ওকে, সব কিছু ঠিক আছে। আমরা যদি হচ্ছে এখানে যাই, আমরা গেলেই কিন্তু সব কিছু দেখতে পারবো, সব কিছু এখানে ওকে আছে। অনেক টাইম হচ্ছে আপনার ইভেন্টগুলো ফায়ার্ড হয় না, কিন্তু সব কিছু ডাটা কিন্তু আমাদের বিজনেস ম্যানেজারে সরি ইভেন্ট ম্যানেজার চলে গিয়েছে। এই ছিল আজকের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।